আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। আপনারা জানেন যে গাভী গরুর জন্য আতুর ঘর বা কারখানা বলা হয় এই ধাপের হাটকে। হিউজ পরিমাণে কিন্তু গাভী গরুর আমদানি আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম কোয়ালিটিফুল প্রেগনেন্ট গাভীর কালেকশন। এখানে এমনও প্রেগনেন্ট গাভী আছে যেটা ইনস্ট্যান্ট আবার এখানে বাচ্চা দিয়ে দেয়।
চলে এসেছি বগুড়া
তো চলুন দর্শক, আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। দূরে কাছে দেশ প্রবাসী যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন আপনাদেরকে অবস্থানটা কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখেন একেবারে এক একটা করে হাতি গরু
চলেছি, অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে এরকম ফুল 9 মাসের যে
প্রেগনেন্ট গাভী। এখানে কিন্তু 9 মাস 10 মাস
এগুলারই বাজার দর একটু।
10 মাসের প্রেগনেন্ট গাভীও পাওয়া যায়। দর্শক আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি।
এই যে দেখেন মাশাআল্লাহ, আজকে এতটা পরিমাণ আমদানি হয়েছে দর্শক, আমদানি দেখে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে, এতটা পরিমাণ ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভীর আমদানি। তো চলুন, এই যে এখানে একটি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন একটি গাভী গরু, এই যে চাচা নিয়ে দাঁড়িয়ে আছে। এই গাভী গরুর একটু দামের ধারণা দিই, একটু তলাবাটের গেটআপটা ভালো করে দেখায়।
এটা কি কয় মাসের গাভ আছে?
9 মাস গাব ভাই,
9 মাস। বয়স কেমন?
বয়স 6 দাঁত।
6 দাঁতের ফ্রিজিয়ান গাভী, 9 মাসের গাভ।
9 মাসের গাভ,
আচ্ছা, 9 মাসের গাভ। কত লিটার দুধ ছিল আগের বারে?
এটা দুধ ছিল 20-22,
20-22। আচ্ছা, 20-22। এটা তো সেকেন্ড ফার্স্ট বিয়ান না, এটাই তৃতীয় বিয়ান।
এটাই ফার্স্ট বিয়ান, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বাচ্চা দিবে আর দ্বিতীয় বাচ্চা দিবে, এটা
আচ্ছা, কত চাওয়া ভাই?
যাওয়া 235,
2,35,000। বেচা বিক্রি দাম দর সর্বোচ্চ কত পাইলেন?
সর্বোচ্চ পাইছি 180।
1,80,000। দুই ভাঙ্গে বিক্রি, দুই ভাঙ্গে বিক্রি।
হ্যাঁ, দুই ভাঙে।
6 দাঁতের গাভী, 9 মাসের গাভ। দর্শক চেক করে নিতে পারবেন। আর দুধের বাটনগুলো একটু চেক করে দেয় আপনাদেরকে।
চেক করে নিতে
বৃষ্টির কারণে কিন্তু গরুগুলো ভিজে গেছে, তবে মাশাআল্লাহ চমৎকার আছে। যে দেখেন এটা অসাধারণ, 9 মাসের গাভী। আর এই যে এখানে সব কিন্তু জায়ান্ট সাইজ। এই যে একটা কালো, এই একটা কালো দেখাবো আমরা আপনাদেরকে, একবারে হাতি লেভেল,
ধারণা ইনশাআল্লাহ। এই যে এখানে একটা কালো পাহাড় নিয়ে দাঁড়িয়ে আছে কিন্তু মাশাআল্লাহ, একেবারে হাতি, কালো পাহাড়।
একেবারে পুরো হাতি ভাই মাশাআল্লাহ।
তো চলুন ধারণা দিই, এটা
এটা কয় মাসের গাব আছে?
ওটা আর 15 দিন বাকি আছে।
আর 15 দিন, মানে প্রায় শেষ টাইম একবারে।
শেষ টাইম।
শেষ টাইম
আচ্ছা, দাঁত বয়স কেমন?
দাঁতের 6 দাঁত আছে, কাপ কিলো উঠছে।
6 দাঁতের খিল উঠছে।
হ্যাঁ, কিলো
আচ্ছা, মোটামুটি এর আগের বিয়ানে কতখানি দুধ ছিল?
2500।
25 লিটার ছিল, এর আগের বাচ্চা 25 লিটার দুধ ছিল।
25 সের। আচ্ছা, তারপরেও যদি 20 পাওয়া যায় আলহামদুলিল্লাহ ভালো।
এবারও বেশি হবে। আর
এবার কেমন?
দাম কত ভাই?
আমি 320 চাচ্ছি,
3,20,000। সর্বোচ্চ কত দাম পাইছেন?
40 পর্যন্ত দাম আছে।
2,40,000। 50-এ দেওয়া যায় ইনশাল্লাহ।
2,40,000 পর্যন্ত পাইছেন।
আচ্ছা, 2,50,000 হলেই ছাড়বে, এই নিয়ত আছে।
এই যে দেখেন
দেখা যাক কতদূর দাম দর ওঠে। আপনাদেরকে একটু বিগ সাইজ মানে অনেক বিগ সাইজ।
কিন্তু একবারে হাতির মতো দাঁড়ায় আছে কিন্তু।
একজন মানুষ আছে, ওনার হাইটের লেভেল,
এই যে মানুষের হাইটের লেভেল আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
ওনার হাইটের লেভেল
এই যে দেখেন সেরা সেরা মানের গাভী দেখাবো ইনশাল্লাহ। এখানে একটা দেখেন জাত মান কি দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই গাভীগুলো
এ ভাই তোমার কি আছে বাবা? হ্যাঁ লাগবে
কি জাত মানে।
কি জাতের কি মানের।
আচ্ছা, এই যে পিছনের অবস্থাটা দেখেন,
এই যে দেখেন এগুলো দেখেন আপনারা, তাহলে বুঝতে পারবেন।
আপনার পকেটে তিনি নজর আমার দেওয়া লাগবে। আপনি আপনি 50 টাকা 100 টাকা এলা করে না, বেশি কথা কইনি না,
এই যে মাশাআল্লাহ অলরেডি দামাদামি চলতে আছে,
দাম দর চলতেছে ইনশাআল্লাহ।
দাম দর চলতেছে।
লাভ হচ্ছে।
এই যে দুধের কেমন আইডিয়া দিতেছে ভাই, কত?
ভাই 35 লিটার দুধ ভাই, 35 লিটার দুধ।
35 লিটার মাশাআল্লাহ।
35 লিটার দুধের গাভী।
এই যে 35 লিটার দুধের টার্গেট দিতে আছে
35 লিটার ভাই, 4 দাঁত ভাই।
ভাই কয় দাঁতের গাভী ভাই এটা? কয় মাসে প্রেগনেন্ট আছে?
যে কোনো সময় বাচ্চা দেবে 10-12 দিনের মধ্যে, যে কোনো সময়, যে কোনো সময়।
যে কোনো সময় দিতে পারে। আচ্ছা, এতটা রিস্ক নিয়ে হাটে নেশা।
হ্যাঁ ভাই, আমাদের তো, আমরা তো পালতে পারবো না ভাই, বুঝেন নাই আমাদের।
হ্যাঁ, ব্যবসায়ী মেন।
হ্যাঁ গরুর চামড়া চলে সব কিছু ভাই।
তো দাম কত বড় ভাই?
দাম চাইছি ভাই 420, 420, 350 ভাঙতে কই ভাই, ভাঙতে কই, 350 ভাঙতে কই।
4,20,000। আজকের বাজারে সর্বোচ্চ কত উঠলো দাম দর? 3,50,000 পর্যন্ত দাম পাইছেন। 350 নিচে বলে।
হ্যাঁ 350 নিতে আমি 350 একটু পার লিব ভাই, 10 টাকা হলে পার লিব, 10 টাকা হলে পার লিব
আপনি চাচ্ছেন 350 হলে দিয়ে দেবেন। 10 টাকা হলেও পার নেবেন। টার্গেট ধরা যায় 350 পর্যন্ত।
350।
উপরে যেটা হবে সেটা একটা সমঝোতার উপর।
সেটা। হ্যাঁ হ্যাঁ ভাই,
35 লিটার দুধের গাভী দর্শক, 35 লিটার দুধের গাভী।
ইহাটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
এই যে ভাই একটু দেখান দিন কতটা লুজ আছে ভাই।
এগুলো কিন্তু সেরা সেরা মানের বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটের।
ভাই এইবারে মনে হয়, 37-38 লিটার দুধ হবে ভাই।
37-38 ইনশাল্লাহ পৌঁছাবে দুইবারে না?
আগা হ্যাঁ সব কিছু ভাই, একটু রস আছে সব কিছু, কোনো সমস্যা।
আচ্ছা, বানগুলো ঠিক আছে ভাই?
একটু রস আসছে না ভাই,
হ্যাঁ ভাই রস আছে।
না,
একটু রস আইছে আর কি। এই যে মাশাআল্লাহ দেখেন,
সেই সুবিশাল। এ পাশ থেকে যদি দেখায় রাশেদুল ভাই, ক্যামেরায় আটে না,
এই যে ক্যামেরায় আটতেছে না ভাই, এতটা বড়।
ক্যামেরা বড় ক্যামেরা লাগবে ভাই, DSLR লাগবে।
DSLR তো আরো আসবে না ভাই,
হ্যাঁ বড় লাগবে, দূর থেকে করতে হবে ভাই,
এই যে দেখেন, এই মাশাআল্লাহ
দূর থেকে করতে হবে।
দূর থেকে করতে হবে।
ভাই, এইদিকে কিন্তু একটা মুন্ডি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
এই মুন্ডি সবার আগে দুধ বয়স সব দেখার আগে মাথাটা একটু দেখাই দেয় রাশেদুল ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন মুন্ডি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, তাও আবার কোপা মুন্ডি এটা।
এই যে মাথা দেখে চিনতে পারবেন কিন্তু দর্শক। এই
অনেকেই অনেক ধরনের মুন্ডি দেখায়, এটা একবারে ব্যতিক্রম হয়েছে।
যে দেখেন,
বড় ভাই কয় মাসের গাব আছে?
9 মাস পুরতে 11 দিন ধরে আছে ভাই,
9 মাস পড়তে 11 দিন দেরি আছে। আর দাঁত বয়স কেমন?
2 দাঁত বয়স আছে ভাই।
2 দাঁত বয়স, 9 মাস পড়তে 11 দিন এখনো বাকি আছে। এটা গাবে।
হ্যাঁ ভাই দাঁত না ভাই, এরাই প্রথম।
আচ্ছা, আগে রেকর্ড জানা আছে? মালিক কিছু বলছে?
আর মায়ের হলো তোমার 35 36।
এর মায়ের রেকর্ড হলো 35-36। আর এই প্রথম আজকে ইনশাল্লাহ প্রথম হিটে আসছে এবং প্রথম লোডের
হ্যাঁ
তাহলে দাঁতে কয়টা ছিল এটা?
এখন বর্তমান 2 দাঁত।
2 দাঁত।
দুই দাঁত, মানে প্রথম বাচ্চা দিবে আর কি।
আচ্ছা,
মাশাআল্লাহ। তলাবারটা একটু দেখাই আপনাদেরকে, ওইভাবে দেখানো সম্ভব হয় না, তারপরে যতটুকু সম্ভব হয় একটু দেখালাম মাশাআল্লাহ।
এই যে নিচ থেকে
হাটে প্রচুর তো ভিড় আছে আর কি।
চাওয়া দাম কত ভাই?
দাম 2,80,000 ভাই,
2,80,000। সর্বোচ্চ কত পাইছেন আজকের বাজারে?
55।
1,55,000, সরি 2,55,000।
2,55,000 পেয়েছেন।
মুন্ডি গাবি দর্শক, 1,55,000 বললে তো ধাবার দেওয়ার কথা। 2,55,000 নাকি ভাই? 60-এ হয়? 65 ইনশাল্লাহ। আচ্ছা,
কেমন কি হলো? 7 তারিখ
24,000।
সুবিশাল প্রেগনেন্ট গাভী, এগুলো কিন্তু 8 মাস 9 মাস 10 মাসের গাভীও আছে, দেখিয়েছি সব জায়ান্ট সাইজ এবং সুবিশাল সুবিশাল।
মাশাআল্লাহ, এইখানে এতটা পরিমাণ বড় বড় গাভী।
এই যে এই যে এই যে ভাই, এ কি আজকে হয়েছে নাকি?
এই যে এখানে একটা বাচ্চা দিয়ে এক্ষুনি হলো।
এক্ষুনি বাচ্চা হয়েছে। এই যে যেটা বলতেছিলাম যে এই হাটে গাভী এমন গাভী না আসে যে কিনতে কিনতে বাচ্চা হয়ে যায়,
হ্যাঁ, কখন হবে গাড়ির মধ্যেও হতে পারে, বলা যাবে না।
গাড়ির মধ্যে হইতে পারে, ইনস্ট্যান্ট বাচ্চা হয়ে গেছে দর্শক,
এই যে অলরেডি বাচ্চা হয়ে গেছে আর কি। আর এতটা পরিমাণ বড় বড় গাভী।
বাচ্চা চমৎকার। আচ্ছা দামটা একটু জানে যাই।
আচ্ছা, এই জোড়াটার নাম জানা হোক।
আচ্ছা বড় ভাই, এখন তো দুইটা হয়ে গেছে, কিনে হলো না বিক্রি করতে নেশে হলো?
কিনলেন
কিনলেন
কপাল ভাই, একটা কিনে দুইটা হয়ে গেছে ভাই, খুশি ভাই খুশি।
কত দিয়ে কিনলেন এটা?
2,10,000।
2,10,000
2,10,000 দিয়ে কিনছে। কয় দাঁত ভাই গাভীটা? 4 দাঁত। ভাই কিনছিল একটা, কয়েক ঘন্টাও মনে হয় হয়নি, ব্যবধান হয়েছে 10 মিনিটে দুইটা পায়ে গেছে।
হয়ে গেছে দুইটা কিন্তু। হ্যাঁ, 10 মিনিটের মধ্যে দুই।
মাশাআল্লাহ,
সাথে কি বাচ্চা হলো এটা?
বেডি বাচ্চা,
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, মাশাআল্লাহ। এই যে দেখেন গাভীটা, তলাবারটা একটু দেখাই, গাভীটা উঠে গেছে আর কি।
মাশাআল্লাহ।
2,10,000 দিয়ে কিনছি।
2,10,000 কিনে এখানে কিন্তু সেফ গাভী কিনছিল 2,10,000, আর এখন সঙ্গে একটা বকন বাচ্চা 2,10,000 কিনে আলহামদুলিল্লাহ কয়েক মিনিট, ক্রেতা বলতেছে 10 মিনিটে উনি বাচ্চা পায়ে গেছে আর কি, গাভী থেকে বাচ্চা হয়ে গেছে। আশা করা যায় যে কিনছে সে খুশি হবেই, কারণ একটা কিনে দুইটা পায়ে গেছে। আর এই যে এখানেও সুবিশাল সুবিশাল মাশাআল্লাহ। বড় ভাই এটা দাঁতে কি? ও ওই পাশে ছিল না ভাই, সব গরু একই, সব বড় বড় দেখে কিন্তু মন চাচ্ছে যে একটু দেখায়। এটা একটু আগে দেখলাম যেটা ফার্স্টের দিকে ওইটা, হ্যাঁ
জি জি, এটাই দেখা হলো। এইবারে দেখা যাচ্ছে একটা তলাবাটের গেটআপটা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ কলাবাট।
এই যে দেখেন বাটগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন এটার দুধ কেমন আসতে পারে, আপনারা আইডিয়া করেন। দেখেন অলরেডি দামাদামি চলতেছে, অল্প কিছুর জন্য একটু আটকায় আছে এটা।
আচ্ছা দেখি হয় নাকি,
এই যে হয় কি না একটু লাইভ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন, একটু লাইভ দেখানোর চেষ্টা করি। এগুলো কিন্তু ফুল 9 মাস, ফুল 9 মাস, কখন বাচ্চা দিবে তারা নিজেরাও জানে না।
চলছে দাম দর,
কি বলেন ভাই?
কখন বাচ্চা হবে। এই যে একটু আগে দেখালাম যেটা 10 মিনিটের ব্যবধানে কিন্তু একটা কিনে দুইটা পাই গেছে,
দামদার হয়েছে কিন্তু টাকা লেনদেনের আগেই কিন্তু বাচ্চাটা হয়ে গেছে আর কি, বাচ্চা হয়ে গেছে।
টাকা লেনদেনের আগে বাচ্চা হয়ে গেছে, কিছু করার নাই, যে দাম হয়েছে সেই দামেই দিতে হবে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে মাশাআল্লাহ।
আচ্ছা চলছে দাম দর। তার দর্শককে অপেক্ষা না করে আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।